This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Chandannagar এর খবরে, Chandannagar এ শিশু মৃত্যুতে চাঞ্চল্যকর মোড়, ডাকাত পড়েছিল বাড়িতে অনুমান পরিবারের। আলমারি থেকে টাকা গয়না চুরির দাবি পরিবারের। পুলিশ সূত্রে জানা যাচ্ছে মৃতের নাম নিখিল বিশ্বাস, বয়স ছ বছর। পরিবার সূত্রে আরো জানা গেছে মা তনুশ্রী ছেলেকে খাইয়ে দুপুর বেলায় বাইরে বেরিয়েছিল। ঘন্টা দুয়েক পর বাড়িতে ফিরে লক্ষ্য করেন ছেলে দোতলায় কম্বল চাপা দিয়ে ঘুমোচ্ছে। সন্ধ্যাবেলায় তাকে খাবারের জন্য ডাকতে গেলে দেখেন ছেলে অচৈতন্য অবস্থায় বিছানায় পড়ে। পরে হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। ঘটনায় চাঞ্চল্য Chandannagar এর কুন্ডুঘাটে। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে Chandannagar থানার পুলিশ। আশিক ইনসান এ বিষয়ে আমাদের সঙ্গে রয়েছে টেলিফোনে, আরো বিস্তারিত জানবো। আশিক, সর্বশেষ কি খবর পাওয়া যাচ্ছে?
একেবারেই দেখো, এই যে ঘটনা না Chandannagar এর, সেই ঘটনা কিন্তু অত্যন্ত মর্মান্তিক এবং যে পরিবারের যেটা দাবি, আজ সকালবেলা পরিবারের যেটা দাবি করছে যে তাদের বাড়িতে ডাকাতি হয়েছিল এবং সেই ডাকাতির ঘটনাকে কেন্দ্র করেই এই এই মৃত্যু, শিশুর যে মৃত্যু হয়েছে। পরিবার দাবি করছে যে গতকালকে যখন শিশুকে তারা অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখে, তারা তড়িঘড়ি তাকে নিয়ে যায় Chandannagar হাসপাতালে এবং সেখানে তাকে মৃত ঘোষণা করে এবং তারপরে তারা আজ সকালবেলা তাদের দাবি যে তারা বাড়িতে এসে দেখেন যে আলমারি ভাঙা রয়েছে, সেখান থেকে নগদ টাকা গহনা লুট করা হয়েছে এবং তারপরেই তারা জানাচ্ছেন যে তারা অভিযোগ জানাবেন পুলিশে। তবে মূল ঘটনা দেখো যে তাদের যে শিশু মারা গেল, তারা এরা প্রথমে ভেবেছিল যে অচৈতন্য অবস্থায় শুয়ে রয়েছে, কিন্তু তাদেরকে এই এই ঘটনা তারা দেখেননি যে যে আলমারি ভাঙা রয়েছে এবং শিশু যে ওখানে পড়ে রয়েছে তারা সেটাও কেউ কোনো ভ্রুক্ষেপ করেননি। তারা অনেক পরে দেখেন যে শিশু সেখানে পড়ে রয়েছে।
ধন্যবাদ আশিক।
আমি তো জানতাম না আগে, আজকে সকালবেলায় জানলাম যে ক্যাশ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা মতন প্লাস গয়না নেই, লকারে ছিল। মেয়ে এসে ভাইকে ডাকতে গিয়ে দেখছে উঠছে না কো, তখন বলছে এই ওঠ ওঠ, উঠছে না, তখন আমায় ফোন করে।
হাজব্যান্ড লক্ষ্য করলো যে চাবিটা ঝুলছে আলমারিতে। ও আমাকে জিজ্ঞাসা করছে যে তুমি কি চাবি আলমারি খুলেছিলে? আমি বললাম, না, আমি তো আলমারি খুলিনি, তাহলে চাবিটা ঝুলছে। কাল থেকে আমাদের খেয়াল পড়েনি যে আলমারিতে চাবিটা লাগানো অবস্থায় ঝুলছে। তখন ও বললো আলমারিটা খুলে দেখো। আমি আলমারিটা খুলে দেখলাম আমার লকারে ক্যাশ ছিল, কিছু গয়না ছিল, আর ব্যাগে ও মাইনের টাকা দিয়েছিল সেটাও রাখা ছিল।
এদিকে ডাকাতি করে পালানোর সময় পুলিশের ধাওয়া। হুগলি ত্রিবেণী কালীতলায় পুলিশের গাড়ি লক্ষ্য করে বোমা দুষ্কৃতীদের গ্রেফতার হয়েছে। এই ঘটনায় দুজন আটক করা হয়েছে, দুটি বাইক উদ্ধার হয়েছে, আগ্নেয়াস্ত্র। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, গতকাল রাত সাড়ে দশটা নাগাদ পূর্ব বর্ধমানের কালনার দিক থেকে দুটি বাইক নিয়ে পালাচ্ছিল চার দুষ্কৃতী। ডাকাতি করে পালাচ্ছে খবর পেয়ে হুগলির মগরা থানার পুলিশ পালপাড়ার কাছে নাকা তল্লাশি শুরু করে। সেই সময় দুটি নম্বর প্লেটহীন বাইকে চার দুষ্কৃতী কল্যাণী ব্রিজের দিকে যাচ্ছিল। পুলিশ গাড়ি দাঁড় করাতে গেলে দুষ্কৃতীরা দ্রুত গতিতে বাইক নিয়ে পালানোর চেষ্টা করে। দুষ্কৃতীদের পিছু ধাওয়া করে পুলিশ। বিটিপিএস টাউনশিপ গেটের কাছে পুলিশের গাড়ি লক্ষ্য করে বোমা ছোড়া হয়। দুজন পুলিশ কর্মীও আহত হন এই ঘটনায়। পুলিশের গাড়ির কাঁচ ভেঙে যায়। বাকিদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে।
ওই বোম মেরেছে দুবার।
হুম
আর তখন আমরা ফোনাফুনি করে আদাত ভ্যান দিয়ে এদিকে গাড়ি সব আটকে দিয়েছি। যখন এই ব্রিজের উপর উঠেছি, ওদিক দিয়ে একটা গাড়ি আসছিলো, ওরা বেরোনোর জায়গা পায়নি।
হুম
আমরা তখন পেছনটা ড্যাশ করেছি, ওরা পড়ে গেছে। যখন পড়ে গেছে, পড়ে গিয়ে এবার আমার সাথে ওখানে মারামারি চলছে।
হ্যাঁ
এই বাইকে যে দুজন ছিল তারা পুরো ব্যাগ ভর্তি বোম পুরো গাড়ির উপর মেরে দিল। আমি ওর সাথে মারামারি করতে করতে নিচে পড়ে গেছি, আর একজন ওই সময় ওই দিক দিয়ে ঝাঁপ মেরে ওই দিক দিয়ে চলে গেল, আর ওরা দুজন এদিকে চলে গেল।
হুম। যাকে ধরলে ওর কাছে আর্মস ছিল?
পাওয়া গেছে ওই কান্ট্রি মেড, যেটা ওয়ান শাটার হয় না, কান্ট্রি মেড ইম্প্রোভাইজ ডিভাইস
বাবা! হ্যাঁ হ্যাঁ। ওরা কি ডাকাতি করেছিল?
অলরেডি করেছে।
ওদের কাছে মাল পাওয়া গেছে কিছু না?
হ্যাঁ, পাওয়া গেছে, সোনা দানা পাওয়া গেছে।
অসুস্থ অর্পিতা মুখোপাধ্যায় বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন তিনি। মায়ের শ্রাদ্ধানুষ্ঠানের কাজ শেষ করে অসুস্থতা বোধ করেন, পেটে সংক্রমণের আশঙ্কা করা হচ্ছে। কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুজয়। সুজয়, হাসপাতাল সূত্রে কি জানা যাচ্ছে?
হাসপাতাল সূত্রে যেটা জানা যাচ্ছে যে অর্পিতা মুখোপাধ্যায়ের পেটে কোনো রকম সংক্রমণ রয়েছে এবং মায়ের শ্রাদ্ধানুষ্ঠানে কাজ করার পর থেকে তিনি তলপেটে ব্যথা অনুভব করেন এবং তারপর বাইপাসের ধারে বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় এবং এই মুহূর্তে চিকিৎসাধীন রয়েছেন তিনি। থেকে আদালতকেও জানানো হয়েছে যে তিনি অসুস্থ রয়েছেন, তার কারণ ইতিমধ্যে তিনি যেহেতু জামিন পেয়েছেন এবং জামিনের একাধিক শর্ত ছিল, এই শর্তগুলি পূরণ করার পাশাপাশি কিন্তু আদালতকে এই ব্যাপারে জানানো হয় যে তিনি অসুস্থ রয়েছেন, ফলে আপাতত সেই হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। পরবর্তীতে অন্যরকম কোনো যদি সেখান থেকে তিনি সুস্থ না হন সেক্ষেত্রে অন্যত্র স্থানান্তরিত করা যাবে কিনা সে ব্যাপারেও কিন্তু পরবর্তী আদালতের পরামর্শ করে নেওয়া প্রয়োজন। যেটা জানা যাচ্ছে যে জামিন পাওয়ার পর গত পরশুদিন তার মায়ের শ্রাদ্ধানুষ্ঠানের কাজ শেষ হয় এবং তারপর থেকে তিনি অসুস্থতা বোধ করেন এবং জেলে থাকাকালীন একাধিকবার তিনি একাধিক শারীরিক সমস্যা নিয়ে সরব হয়েছিলেন, আদালতে আবেদন করেছিলেন। আহ অর্পিতা ঘনিষ্ঠরা মনে করছেন সেখান থেকেই কোনো রকম কোনো সংক্রমণ ছড়িয়ে থাকতে পারে শরীরে এবং সুতরাং সেই কারণে ডাক্তার হাসপাতালে।
ধন্যবাদ সুজয়। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুজয়ের সঙ্গে। সুজয় আমাদের যেমনটা জানালেন, অসুস্থ অর্পিতা এই মুহূর্তে একটি বেসরকারি হাসপাতালে তিনি চিকিৎসাধীন, তবে ততটাও গুরুতর নয় তার শারীরিক অবস্থা। যদিও এখনো পর্যন্ত চিকিৎসকরা সঠিকভাবে ঠিক জানাননি যে কি ঘটেছে।
কুণাল গুপ্তা গত বছর ইডির হাতে কল সেন্টার প্রতারণা চক্রের পর্দাফাঁস হতেই বারবার সামনে এসেছিল এই নামটা। এবার সেই কল সেন্টার কিং কুণাল গুপ্তা সাঁইত্রিশটি ঘোড়া বাজেয়াপ্ত করলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, যার বাজার মূল্য প্রায় চার কোটি টাকা। ইডি সূত্রের খবর, কল সেন্টার জালিয়াতির টাকা একটি সংস্থার মাধ্যমে খাটিয়ে ঘোড়া কিনেছিল কুণাল। সেগুলি আবার রেসকোর্সে ঘোড়ার দৌড়েও অংশ নিতে বলা জানা নিত বলে জানা যাচ্ছে। এর আগে কুণালের পাঁচ দশমিক দুই তিন কোটি টাকা সম্পত্তি বাজেয়াপ্ত করেছিল ইডি, যার মধ্যে কোটি টাকা মূল্যের একটি ফ্ল্যাটও রয়েছে। সল্টলেকে ভুয়ো কল সেন্টার খুলে প্রতারণার ফাঁদ পেতেছিল কুণাল। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে প্রতারণার শিকার হয়েছেন বিদেশিরা। তিলোত্তমার বিচার এখনো অধরা। উৎসবের সময় দ্রোহের কার্নিভালের পর এবার দ্রোহের ফিল্ম ফেস্টিভ্যালের ঘোষণা। বুধবার তিরিশতম কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালের উদ্বোধন হয়েছে। শিয়ালদহের মঞ্চ থেকে দ্রোহের ফিল্ম ফেস্টিভ্যালের কথা ঘোষণা তিলোত্তমা মঞ্চের। সিবিআই তদন্তের অগ্রগতি এখনো অজানা। আন্দোলনকে কালিমালিপ্ত করার চেষ্টা হচ্ছে মন্তব্য আন্দোলনকারীদের। ফের পথে নামার ডাক জুনিয়র ডাক্তারদের। ছয় ডিসেম্বর ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত মিছিলের ডাক দেওয়া হয়েছে। আগামীকাল স্বাস্থ্য ভবন অভিযানে যোগ দেবেন তিলোত্তমার বাবা ও মা।
রিপোর্ট হাতে আসা দু মাস পরেও অভিজ্ঞদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হলো না এবং আর্থিক দুর্নীতি মামলায় সন্দীপ ঘোষের বিরুদ্ধে সিবিআই এর চার্জশিট তৈরিতে কেন ছাড়পত্র দেওয়া হচ্ছে না? স্বাস্থ্য মন্ত্রক তথা স্বাস্থ্যমন্ত্রী কেন ছাড়পত্র দিচ্ছেন না? এই প্রশ্নের জবাব চাইতে আগামী ছ তারিখ অর্থাৎ শুক্রবার দুপুর তিনটে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সামনে থেকে জমায়েত করে আমরা স্বাস্থ্য ভবন পর্যন্ত মিছিলের ডাক দিচ্ছি।